Hello guys, welcome back to my channel papri's vlog. তো অনেকদিন পর আবার ভিডিও স্টার্ট করেছি, অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তো তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে কি আছে বলো তো? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আমরা যাবো তো অবশ্যই, তো কি কি হয় সেটাই দেখতে থাকো। তো চলো, ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু সীমন্ত এখনও রেডি হয়নি। এখন বাজে নটা কুড়ি, তো সীমন্ত এখনও রেডি হয়নি। মোড়ে দাঁড়িয়ে গিয়েছিল, সেই আটটার সময় গেছে, আসছে এই নটার সময়। তো এখন স্নান করতে গিয়েছে, আর আমি ফুল রেডি হয়ে গিয়েছি। তো আসুক, তো তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো সীমন্ত চলে এসছে, পায়রা খেতে দিতে গিয়েছে, আর আমাকে বললো বাইকটা মুছতে। তো আমি এই বাইক দাঁড়িয়ে আছে, বাইকটা এবার মুছবো। রেডি, এবার সব হয়ে গেছে, এই রেডি হয়ে গেছে, বেরোবে এবারে। এসছি বাড়িতে। আর বোনঝি, আর না হাই করো, হাই করো, একবার হাই করো, তুই কর,
হাই।
মোহনা করো, হাই করো। দিদি করলো, তুমি করো, তুমি করো, দিদি করেছে, তুমি করো। হাই। মাই রান্না করছে। হ্যাঁ,
হচ্ছে না কেন?
আমার দিদি হচ্ছে ভিডিও বানাতে ব্যস্ত।
নো, কতবার ফোঁটা দিচ্ছ? তিনবারের বেশি লোক দেয়। দাঁড়া, বাজাবো বাজাবো, দাঁড়া দাঁড়া বাজাই। বাজে ফোঁটা লেগে
ও
দাও গালে দাও। দাঁড়া বাজাবো, ওই ওদের হয়ে যাক, ওদের হয়ে যাক। দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
মোনা বাজাবে।
ও দিদি,
ও দিদি,
আয় বসে নে, বস দেবো।
ও দিদি,
আয়, এদা এদা দেখবি আয়। একদম দৌড়।
শাড়ি দেখে পড়ে যাবি, যাসনি, ও আছে।
লোকটা সুমনের দিকে যাচ্ছে, তাদের ছাদে থেকে
সত্যিকার তখন থেকে তাকিয়ে আছে বলে একটা লোক গো।
কে কই কই হলুদ কালার গেঞ্জি দেখতে পাইনি তুই এই বাসে তার কাছে লোকটা তো লুকিয়ে পড়েছে। কে কাদের ছয়টা হয়েছে?
মোনা উলু দিচ্ছে দেখ।
এ মোনা উলু দে, উলু দে। এনে খাদা যা।
ওই সেই বাঁশের ওইখান থেকে।
হ্যাঁ
এ মোনা, মোনা।
না, আর ঘুগনি লুচি খেয়ে নাও, ফল খেয়ে নাও।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমাচ্ছিল, তো তখন সেই সময় আমি সীমন্ত আর আমার মেজো জামাইবাবুকে ফেব্রিকের রং দিয়ে মুখের এই হালটা করেছি। তো আমার মেজ জামাইবাবু তাও ঘুমাচ্ছিল, বুঝতে পারেনি, আর কিন্তু সীমন্ত আর আমার বড় জামাইবাবু মিলে আমার অবস্থাটা করেছে দেখো মুখে।
এই
এবার মাঠে যাবো, তো ওই জন্য রেডি হচ্ছি। এই তো এখানে নো হাই বলো, হাই। তো মাঠে গিয়ে দেখা হচ্ছে, আমাদের এখানে মাঠে ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আমার দিদি মাটা যাবে, তো মাঠে যাই, তারপরে দেখা হচ্ছে। চলো। হ্যাঁ জল পড়ে যাবি সরাই, চলো।
এ দিদি যাই বল, তুমি যা মার সঙ্গে যা, যা।
তো তারপর আমরা মাঠে থেকে ঘুরে চলে এসেছিলাম সবাই মিলে। তো আমার দিদি কেমনভাবে মুখ ভাঙচাচ্ছে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।